দেখুন, এই অভয়ার আরজিকর, অভয়ার বাবা তিনি যে স্টেটমেন্টটা করেছিলেন, তাদের পরিবারের প্রতি আমাদের পূর্ণ সম্মান, শ্রদ্ধা এবং সহমর্মিতা রয়েছে। যে ঘটনা ঘটেছে অত্যন্ত খারাপ। এই ধর্ষক খুনি জানোয়ারটার শাস্তি ফাঁসি আমরা প্রথম থেকে চেয়েছি। পূর্ণ সহমর্মিতা বাবা মার প্রতি রয়েছে, কিন্তু তারা যা যা অবস্থান বদল করছেন, কখনো সিবিআই চাই, কখনো বিজেপির সঙ্গে এতে যাচ্ছেন, কখনো বলছেন সিবিআই আমরা কাজ করছে না, সিবিআইয়ের উপর ক্ষোভ দেখাচ্ছেন, আবার শুভেন্দুবাবুর সঙ্গে নবান্ন যাচ্ছেন, কিছু মিলছে না। তো এর মধ্যেই অভয়ার বাবা একটি স্টেটমেন্ট করেছিলেন যে সিবিআই ঠিকমতো তদন্ত করছে না, তারা ঘুষ খেয়েছে, ঘুষ খেয়ে বিকৃত করেছে তদন্ত, এবং রাজ্য সরকার টাকা পাঠিয়েছে আর Kunal Ghosh গিয়ে সিজিওতে গিয়ে সেটেল করে এসছে। তো এরকম একটা স্পর্শকাতর বিষয়, সেখানে যা ইচ্ছা মুখে বলে যাবেন, এটা তো হতে পারে না। ফলে আমার আইনজীবী অয়ন চক্রবর্তী একটি আইনি চিঠি দিয়েছিলেন। এরপর আমি মামলা করেছি ব্যাঙ্কশাল কোর্টের মাননীয় 15 নম্বর বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের এজলাসে 11ই সেপ্টেম্বর তাকে অথবা তার আইনজীবীকে উপস্থিত থাকতে বলা হয়েছে। তিনি নিশ্চয়ই সেই চিঠি পেয়ে গেছেন অথবা পেয়ে যাবেন। আমার খুব পরিষ্কার বক্তব্য, যেহেতু উনি অভিযোগ করেছেন, ফলে উনি নিজে আসুন কোর্টে, আমি তো থাকব। অভিযোগ যখন করেছেন আমার এগেনস্টে যা যা প্রমাণ আছে মাননীয় বিচারককে উনি এসে দিন। উনি কোথাও যান না তা তো নয়, উনি কোর্টেও গেছেন, উনি বিজেপির সঙ্গে হাঁটতে হাঁটতে ওইসব সিন ক্রিয়েট করার জন্য নবান্ন অভিযানও গেছেন। আর এখানে তদন্তের স্বার্থে ওনার কাছে যা আছে, হয়তো আমার বিরুদ্ধেই আছে, ওনার কাছে যা আছে তো উনি এসে যেন সরাসরি নিজে বলেন মাননীয় বিচারককে। যদি উনি নিজে এসে না বলেন তাহলে ধরে নেব উনি কারুর শেখানো কথা বলেছেন, জেনে বা না বুঝে মিথ্যাচার করেছেন। উনি সব জায়গায় যেতে পারেন, আর কোর্টে যখন ওনারই অভিযোগ, এরকম তো হতে পারে এই মামলায় উনি এমন কিছু তথ্য প্রমাণ দিলেন, তাতে তদন্তে একটা নতুন মোড় তৈরি হলো। হতে পারে আমার বিরুদ্ধেও সত্যি ওনার কাছে কোনো তথ্য প্রমাণ আছে, আমি তো সেগুলো আমন্ত্রণ জানাচ্ছি ওনাকে। উনি যখন এত বড় বড় কথা সংবাদ মাধ্যমের সামনে বলেছেন, এখন যেন উনি পালিয়ে না যান। ওনার প্রতি পূর্ণ সম্মান শ্রদ্ধা রেখে বলছি, বলার সময় বলেছেন যে আমি সিজিও কমপ্লেক্সে গিয়ে সেটেল করেছি, আপনার কাছে যা তথ্য প্রমাণ আছে যদি সত্য কথা বলে থাকেন, দিল্লিতে নির্ভয়ার বাবা মা এতদিন ধরে লড়াই, এত শোক, কখনো দেখেছেন? ঘন ঘন স্ট্যান্ড চেঞ্জ করছে, আজকে এ পার্টি অফিস ওই পার্টি অফিস এইসব যাচ্ছেন, তাদের বুকেও তো আগুন জ্বলছে। তাহলে এরা করছেন কি? যা মুখে আসবে বলে যাবেন, যে যা শেখাবে বলে যাবেন, আর সেগুলো বরদাস্ত করতে হবে শুধুমাত্র একটা মানে সহানুভূতির গ্রাউন্ডে, তার তো একটা সীমা থাকবে। আমরা সবাই ওনার চোখের জল, ওনার বুকের আগুন কেউ অস্বীকার করছে না, কিন্তু উনি কিভাবে বলতে পারেন উনি সিবিআই চেয়েছেন, আজকে বলছেন সিবিআই ঘুষ খায়, এবার বলছেন রাজ্য সরকার টাকা দিয়েছে। আর Kunal Ghosh, আরে আমার নিজেই আমি সিবিআইয়ের মামলা লড়ছি, মাথা উঁচু করে লড়ছি, আমি যাবো সেটেল করতে, কোনো আর যাবো কেন? ফলে আমার পরিষ্কার বক্তব্য, উনি আসুন, নিয়ম মতো উনি আইনজীবী পাঠাতে পারেন, কিন্তু নৈতিকতার কথা যখন বলছেন আর মেয়ের ঘটনার তদন্তের কথা যখন বলছেন, তাহলে উনি নিজে আসবেন না কেন? তাহলে উনি নিজে এসে বলবেন না কেন ওর কাছে যা আছে? আপনার কাছে যদি প্রমাণ থাকে আপনি নিজে কোর্টে দাঁড়িয়ে দেবেন। আমি 11 তারিখ কোর্টে উপস্থিত থাকব। আপনি যদি সত্যি কথা বলে থাকেন, আপনি সঙ্গে নিশ্চয়ই আইনজীবী আনতে পারেন, বাট আপনি নিজে এসে আমার বিরুদ্ধে কি আছে আপনি বলুন। আজে বাজে বিশেষণ দিয়ে গল্প নাটক করে লাভ নেই। আপনি বলেছেন Kunal Ghosh গিয়ে সিজিওতে সেটেল করেছে, আপনাকে কোর্টে এসে প্রমাণ করতে হবে Kunal Ghosh সিজিওতে গিয়ে সেটেল করেছে। আপনি কোর্টে না এলে ধরে নেব আপনি ভুল বলেছেন, জেনে বা না জেনে মিথ্যা বলেছেন, কারুর শেখানো বুলি বলেছেন। এখন আপনি সরে যাচ্ছেন জায়গাটা থেকে, আইনজীবীকে সামনে দিয়ে আপনি সরে যাচ্ছেন। নিশ্চয়ই কোর্টে লড়লে আইনজীবী থাকবে, 100 বার থাকবেন না, আইনজীবী থাকবেন।
আপনাকে তো, আপনার সঙ্গেও তো আইনজীবী হাঁটছিল যে আপনার স্ত্রীকে ধাক্কা মেরে সরিয়ে দিল, ন্যাড়া নেড়ু। আপনি থাকবে, সে আইনজীবী কেউ না কেউ তো থাকবেন, কিন্তু আপনি নৈতিকতার খাতিরে আপনার কাছে যা প্রমাণ আছে আপনি এসে কোর্টে দাঁড়িয়ে বিচারককে বলুন Kunal Ghosh-এর এগেনস্টে এই এই প্রমাণ আছে। নোটিশ আদালত থেকে গেছে, উনি পাচ্ছেন বা পাবেন 11 তারিখ, 11ই সেপ্টেম্বর বেলা 10:30টায় Kunal Ghosh মাথা উঁচু করে কোর্টে থাকবে। এবার Kunal Ghosh-এর বিরুদ্ধে বড় বড় কথা যারা বলেছে তাদেরকেও কিন্তু কোর্টে হাজির থাকতে হবে।
আজকে আরজিকর কেসেই ডেপুটি মেয়র এবং বিধায়ক অতীন ঘোষের বাড়িতে সিবিআই গেছে।
দেখুন, অতীন ঘোষের বাড়িতে সিবিআই গেছে, আরজিকর উনি বিধায়ক কোনো তথ্য তদন্তের স্বার্থে যেতে পারেন। আবার অতীনদার বাড়িতে খুব সুন্দর জগন্নাথ দেবের মূর্তি আছে, সেগুলো ওনাদের কানে গেছে, হয়তো জগন্নাথ দেবকে প্রণাম করতে গেছেন, দারুণ সুন্দর মন্দির ওটা। তো এখন হঠাৎ গেল কেন? এই তদন্তটা তো আজ থেকে হচ্ছিল না। তো যদি এই বিষয়ে ওনার কাছে কিছু জানার থাকে তাহলে এক বছর ধরে ঘুমোচ্ছিল, তারপরে প্রধানমন্ত্রী এসে ভোটের কথা বলে যাওয়ার পর মনে হলো অতীন ঘোষের বাড়ি যাই, এটা কোনো কথা হলো? ঝুমা বৌদি অত্যন্ত অতিথিপরায়ণ, জগন্নাথ দেবের প্রসাদ প্রসাদ খাইয়ে ওদের বাড়ি পাঠিয়ে দেবে। কিন্তু এই যে তৃণমূলকে মেলাইন করতে যাওয়ার জন্য বেরোনো, তৃণমূলের নেতার বাড়িতে সিবিআই যাচ্ছে, এগুলো এই রটনাগুলোর জন্যই তো এক বছর ধরে যাননি কেন? কেন যাননি? অতীনবাবুকে কোনোদিন খবর পাঠিয়েছেন যে আপনার কাছ থেকে আমার এই এই তথ্যগুলো জানার আছে? পাঠাননি। তো তাহলে প্রধানমন্ত্রী এই ভোট ভোট গল্প ছড়ানোর পর বিজেপির উপর রাজনৈতিক নির্দেশ আছে কোনো না কোনো তৃণমূল নেতার তাদের মেলাইন করতে হবে, তৃণমূল বিরোধী গল্প ছড়াতে হবে, কারুর না কারুর বাড়ি যাওয়া, কারুর না কারুরকে ডাকা, এই গল্প চালাতে হবে। আমি আপনাদের তাহলে সেই সূত্রে বলি, তাহলে যদি সিবিআই আর ইডি বা সেন্ট্রাল এজেন্সির এত কথা হয়, তাহলে রাজ্য বিজেপির কমিটিতে থাকা একজন পরিচিত মুখ গত 3 বছরে 100 কোটি টাকার বেশি রহস্যজনক ট্রানজ্যাকশনে তিনি এবং তার এক ঘনিষ্ঠ আত্মীয় জড়িত বলে সিবিআই ইডির কাছে অভিযোগ গিয়েছে। এই অভিযোগের কপি, সত্যতা আমি যাচাই করিনি, পুরোটা বেশিক্ষণ দেখাচ্ছি না, তার কারণ নামটা এসে যাবে, আজকে নামটা বলতে চাই না। তো এবার তিনি দেখছেন, যার নাম আছে তিনি জানেন, তিনি দেখছেন। শুধু তাই নয়, সেই ব্যক্তি তিনি বিজেপির সর্বভারতীয় সভাপতি, তার কাছেও এই চিঠি পাঠিয়েছেন বলে এসছে। এবার এই যে চিঠিটি পাঠিয়েছেন, এই চিঠির তো আমি সত্যতা যাচাই করিনি, কিন্তু তো মারাত্মক পরিষ্কার লেখা আছে এখানে, subject urgent concerns regarding West Bengal BJP secretary অমুক and recent property acquisitions value over 100 crores, এবং গোটা সম্পত্তির যতগুলো রহস্যজনক ফুল তার ডিড, তার সমস্ত রকম জমি, কোন ফ্ল্যাট, কি বাড়ি, তার সব ঠিকানা দেয়া। তো এবার আরেকটি বলেছেন, I request you to please take the following actions. 3 দফা অ্যাকশন চেয়েছে বিজেপির নাড্ডা সাহেবের কাছে। এক, investigate the source of funds. বলেছে কোথা থেকে, যিনি দেখাচ্ছেন নির্বাচনী হলফনামায় যে আমি লোন নিয়ে আছি, এবং যে সে কি করে 100 কোটি টাকার ভ্যালু জিনিসপত্র কেনাকাটি করতে পারে। লিখেছে investigate the source of funds. 2, evaluate potential conflicts of interest, অর্থাৎ বিজেপির পদে থাকাকালীন এই সম্পত্তিটা বেড়েছে, তাহলে বিজেপিকে বা শাসক দলকে ব্যবহার করে করা হয়েছে কিনা সেটা দাবি। 3, examine any other individuals including or protector involvement, অর্থাৎ এর আবার প্রভাবশালীর মাথা আছে, আসল মাথাকে ধরতে বলেছে। এই যে কথায় কথায় বলে না আসল মাথা, আসল মাথাকে ধরতে বলেছে। 100 কোটি টাকার উপর 3 বছরের মধ্যে এই অভিযোগ বিজেপির ভেতর থেকে উঠেছে, বিজেপির কাছে গেছে, বিজেপির সিবিআই, ইডি সব এজেন্সিতে গেছে, সর্বোপরি এটি গেছে। প্রথম কথা গেছে, চিঠিটি লেখা হয়েছে নাড্ডা সাহেবকে অ্যাড্রেস করে, ন্যাশনাল প্রেসিডেন্ট, এর copy the National General Secretary Organisation তার কাছে গেছে, Shri Amit Shah Home Minister of India তার কাছে গেছে, মিনিস্ট্রি অফ ফিনান্স তার কাছে গেছে, এবং Sunil Bansal National General Secretary and Observer of West Bengal তাদের কাছে গেছে। তার সঙ্গে আবার সিবিআইকে দেয়া তালিকা, পুরো এই সম্পত্তির তালিকা দেওয়া হয়েছে। তো সিবিআই তা এর বাড়ি যাবেন না বিজেপি? বিজেপির এর বাড়ি যাবেন না? বিজেপির পরিচিত মুখ, নেতা, ভোটে দাঁড়িয়েছেন, বড় বড় কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন। আমরা তো জানি না এটা অভিযোগগুলো সত্য না মিথ্যা, কিন্তু এতগুলো সম্পত্তির ঠিকানা দিয়ে বিজেপির মধ্যে থেকে অভিযোগ এসছে। তাহলে আগে তদন্ত হোক, কাস্টডিতে নিয়ে তদন্ত হোক, অ্যারেস্ট হোক, অ্যারেস্ট করে জিজ্ঞাসা করা হোক যে আপনি খাতায় কলমে নির্বাচনে লড়ার সময় দেখাচ্ছেন যে আপনি লড়ছেন, আপনার ব্যাংক লোন রয়েছে বা আপনার কোনো জায়গা থেকে আপনি আর্থিক চাপে রয়েছেন, আর আপনার ফিনান্সিয়াল ট্রানজাকশন বলছে আপনার এবং আপনার ঘনিষ্ঠ আত্মীয়ের যে 100 কোটি টাকার উপর মূল্যের প্রপার্টি আপনি 3 বছরে 100 কোটি টাকার প্রপার্টির ট্রানজাকশন রয়েছে, তাহলে তাকে অ্যারেস্ট করে কেন তদন্ত করা হবে না? সিবিআই ইডি তিনি কোথায় কার কাছ থেকে এক বছর বাদে জেগে উঠে প্রধানমন্ত্রীর ভোট ভোট গন্ধের জন্য অতীন ঘোষের বাড়ি যাচ্ছেন, আর আপনাদের দলের মধ্যে থেকে আপনাদের দলের নেতা বা নেত্রীর এক এত বড় কেলেঙ্কারি, 100 কোটি টাকার উপর কেলেঙ্কারি আপনার দলের, তারা বলছে অমিত শাহকে লিখেছে, জেপি নাড্ডাকে লিখেছে, সুনীল বানসালকে লিখেছেন, তাহলে কেন তার তদন্ত হবে না? কিসের জন্য তদন্ত হবে না? এর বেলা কেন আগে রেড হবে না? এর বেলা কেন তুলে আনা হবে না? এর বেলা কেন সিবিআই আগে যাবে না? ফলে এই তদন্ত আগে রাজ্য বিজেপির এক ব্যক্তির, এবং ইনি বলেছেন এর পেছনে আরো মাথা আছে, অর্থাৎ অন্য লোকের টাকা এর এইসব সম্পত্তিতে ব্যবহার হয়েছে। এবং তিনি লিখেছেন, I trust that you will treat this matter with the seriousness it deserve and ensure our party maintains its commitments to ethical governance. বলছে আমাদের বিজেপি পার্টি সে এথিক্স মেনটেন করছে এবং অ্যাকশন নেওয়া হচ্ছে। তো তাহলে কোথায়? তার বেলা তো সিবিআই ইডিকে দেখতে পাচ্ছি না, তাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? এই উত্তর তো দিতে হবে। এবার তো সামনে আসবে এই নথিগুলো, এই নথিগুলো তো সামনে আসবে। এ তো পরিষ্কার বলেছে, examine any, 3 number point, examine any other individuals including অমুকের protector involvement. বলছে in illicit wealth connected to their real estate dealings. এই যে জমি বাড়ি কেনা বেচার, এই যে 100 কোটি টাকার কেলেঙ্কারি, তাতে এদের যে মাথা রয়েছে সেই মাথার ঠেকে মানে টাকা আছে কিনা, টাকা খেটেছে কিনা, সেই সব তো তদন্ত করতে বলা হয়েছে।
এগুলো কি করতে হবে? এগুলো আরেকবার গিয়ে সিবিআই ইডি অফিসে দিয়ে আসতে হবে, নাকি এটাকে আবার ফরওয়ার্ডিং লেটার করে একবার এই নাড্ডা সাহেব আর এদের পাঠাতে হবে? তো কোনটা করতে হবে? বিজেপি তো নিজেদের এবার বলা উচিত যে আপনারা জানেন না, আপনারা সব জানেন, আপনারা চুপ করে বসে আছেন, আপনারা ধামাচাপা দিচ্ছেন। যারা যারা পেয়েছেন এটা, তারা তো পেয়েছেন, তারা চুপ করে বসে আছেন কেন? নিজেদের দলের কেলেঙ্কারি বলে চেপে চেপে আছেন। পশ্চিমবঙ্গের ক্ষমতায় নেই, ভোটে দাঁড়ালে গোহারা হারে, চারানার পদে আছে, তার আবার গরুর গাড়ির হেডলাইট, নকুলদানার ক্যাশ মেমো, 3 বছরের মধ্যে 100 কোটি টাকার অভিযোগ তার দলের মধ্যে। আর সিবিআই যাচ্ছে অতীন ঘোষের বাড়িতে 1 বছর আগের গপ্প জিজ্ঞাসাবাদ করতে।
এসএসসি বলছে যে আগামীকাল চিহ্নিত যোগ্য যোগ্যদের তালিকা প্রকাশ করবে।
এটা সম্পূর্ণ এসএসসির বিষয়। সুপ্রিম কোর্ট যা বলেছেন তার উপর দাঁড়িয়ে এসএসসি তাদের ডিপার্টমেন্টের বিষয়, রাজনৈতিক মন্তব্য করব না।
বলছি যে অযোগ্যদের তালিকা প্রকাশ যদি হয়েই যায়, তো এই যোগ্যরা বলছেন যে তাহলে আর ইয়ে করার কি আছে, ওরা আদালতে যাচ্ছেন যে তাহলে আবার নতুন পরীক্ষার কি আছে, তাহলে তো যোগ্যরা ইয়ে হয়েই যাচ্ছে।
এটা সম্পূর্ণ আইনি বিষয় এবং প্রশাসনিক বিষয়। যখন সুপ্রিম কোর্টে বিষয়টা রয়েছে তখন এই বিষয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করব না।
সুকান্ত মজুমদার তিনি বলছেন যে এতদিন কেন প্রকাশ করলেন না, যদি যখনই প্রকাশ করা হয় তাহলে তারা কাকে টাকা দিয়েছেন সেই তালিকাটাও প্রকাশ করা হয়।
এখনো পর্যন্ত তদন্তে সিবিআইয়ের হাতে তদন্ত আছে, এখনো পর্যন্ত একজন ব্যক্তিকেও সামনে কেউ এনে দেয়নি যিনি বলেছেন আমি অমুককে টাকা দিয়েছি। তো ফলে এগুলো আইনি জটিলতা, মানে একেবারেই আইনি জটিলতা। এবং সুকান্ত মজুমদার মধ্যপ্রদেশের ব্যাপমটা নিয়ে একটু মাথা ঘামান, সে তো তদন্তের সময়তেই লোক খুন হয়ে যায়। আবার একটু মাথা ঘামান ত্রিপুরার 10,323 জন শিক্ষকের প্যানেল নিয়ে, বাম জমানা এবং বিজেপি জমানা মিলিয়ে। ফলে এটা আইনি বিষয় রয়েছে, সুপ্রিম কোর্ট দেখছেন, রাজ্য সরকার এবং এসএসসির সংশ্লিষ্ট বিষয় যারা দেখছে, এই নিয়ে এক্ষুনি কোনো রাজনৈতিক মন্তব্য করছি না।
মোহন ভাগবত তিনি বলছেন যে প্রত্যেক ভারতীয় তিনটি করে সন্তান থাকা উচিত।
এবং সেটা তাদের বিষয়, এটা নিয়ে কোনো মন্তব্য করব না। এটা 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 দেখুন, এটা একটা যার যেটা বিষয়, সরকারি কিছু নিয়মকানুন, যার যেটা বিষয় বাস্তব, আর্থিক সামর্থ্য, সামাজিক বিষয়, ফলে এর উপর দাঁড়িয়ে এইসব নিয়ে কোনো মন্তব্য করব না।
আজকে কংগ্রেসের কার্যালয়ে আজকে ভাঙচুর হয়েছে, বিজেপির বিরুদ্ধে অভিযোগ।
অত্যন্ত আপত্তিকর কাজ হয়েছে।
যেভাবে কংগ্রেস অফিসে এটা করা হয়েছে, এটা হচ্ছে বিজেপির সংস্কৃতি, বিজেপির কালচার। এটা কোনো কাজের কথা হলো? রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, তা বলে একটা দলের অফিস গিয়ে এইভাবে ভাঙচুর করা, তাদের নেতা নেত্রীদের ছবিতে কালিমা লিপ্ত করা কোনো অবস্থাতেই ঠিক হয়নি। এবং যারা এ বিষয়ে বলছেন যে এটা কৌশলে বিজেপি কংগ্রেসকে এ রাজ্যে একটু প্রাসঙ্গিকতা বা প্রচার পাইয়ে দেওয়ার জন্য করলো, আমি তার সঙ্গে সরাসরি একমত হতে পারছি না। কারণ এটা, এই কালচারটা এই রাজ্যে এই মুহূর্তে মানে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি, এটা হতে পারে না। এটা একটা বিজেপির বিরুদ্ধে স্লোগান দেয়া, বিজেপির যে অপচেষ্টা চলছে, বিজেপি যে ভোট চুরি করেছে সেগুলো নিয়ে তথ্য প্রমাণ আসছে, সেটা বলতে গেলে যদি গিয়ে কোনো পার্টি অফিস ভাঙচুর করা হয়, ও তো যা হচ্ছে এখানে তৃণমূলের পেছনে, এখানে তৃণমূল ক্ষমতায় আছে, সিবিআই ইডি এইসব গিয়ে লেলিয়ে দাও, হ্যারাসমেন্ট বাড়াও। আর কংগ্রেস এ রাজ্যে সেই অর্থে প্রাসঙ্গিক নয়, তাদের অফিসে গিয়ে এইসব হাঙ্গামা করতে যাও, এই সমস্ত কোনো অবস্থাতে সমর্থনযোগ্য নয়।
বিজেপি বলছে ভোট অধিকার যাত্রা যেটা হচ্ছে বিহারে, সেখান থেকে প্রধানমন্ত্রীকে নাম করে অত্যন্ত কুরুচিকর আপত্তিকর মন্তব্য করা হচ্ছে।
তাহলে বিজেপি নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ভাষায় কথা বলেন, বিরোধী দলনেতা যে ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে কথা বলেন, একজন মহিলা, বাংলার মেয়ে এবং মুখ্যমন্ত্রী, যে ধরনের ইঙ্গিত করে বিজেপির নেতারা কথাবার্তা বলেন, তাহলে তাদের সঙ্গে কি এক ট্রিটমেন্ট শুরু হবে?
সেখানে গোটা
সেটা তো আমরা বিশ্বাস করি না। ফলে কংগ্রেসের কোন মিছিল থেকে প্রধানমন্ত্রীকে কি বাক্যালাপ করা হয়েছে, প্রধানমন্ত্রী সম্পর্কে বাক্য প্রয়োগ করা হয়েছে, তো তার সঙ্গে পশ্চিমবঙ্গে এসে কংগ্রেস অফিসটা ভাঙার তো কোনো জাস্টিফিকেশন নেই। তুমি রাজনৈতিক তর্জা হবে, রাজনৈতিক তর্জা হতে পারে, তোমরা রাহুল গান্ধীকে রাজনৈতিক সমালোচনা করতে পারো, কংগ্রেসের রাজনৈতিক সমালোচনা করতে পারো, তৃণমূলের রাজনৈতিক সমালোচনা করতে পারো, ওই তো তোমাদের কাজ। মানে কংগ্রেস অফিসের সামনে গিয়ে অফিসিয়াল গুন্ডামি করতে যাচ্ছ, আর তৃণমূলের কাছে সাহস পাচ্ছ না বলে সেখানে এজেন্সি দিয়ে একই জিনিস করছে।
গ্রুপ 3, গ্রুপ ডি চাকরি দুর্নীতি মামলায় আজকে ফাইনাল চার্জশিট আলিপুর কোর্টে সিবিআই দিয়েছে এবং তাতেই তারা এই মামলার প্রধান মানে প্রামাণ্য হিসাবে তারা একটা ভিডিও ফুটেজ আদালতে জমা দিয়েছে, যেটা শোনা যাচ্ছে যে আধিকারিকরা বসে ব্যান করছে যে কিভাবে কাকে চাকরি দেওয়া যায় পরীক্ষা না নিয়ে।
দেখুন, এটা সম্পূর্ণ তদন্তের বিষয় এবং চার্জশিট বা যাদের নাম আছে তাঁরা বা তাঁদের আইনজীবীরা বলতে পারবেন, এটার সঙ্গে দলেরও সম্পর্ক নেই, কোনো মন্তব্যও করবো না।
নির্যাতিতার মা এক্ষুনি প্রতিক্রিয়া দিলেন, তিনি বলছেন যে Kunal Ghosh তাদের ভোটে দাঁড়ানোর অফার দিয়েছিলেন উনি বলছেন, এমনকি টাকা আর দুটো আছে, এমনকি টাকা দিয়ে সেটেল হওয়ার কথা বলেছিলেন এবং তার বক্তব্য যে মানহানির যে নোটিশ তিনি পেয়েছেন কিছুক্ষণ আগে, তার বক্তব্য হচ্ছে যে যে মানুষের মান নেই তার আবার মানহানি।
আরে ধাপে ধাপে বলছেন কেন? এগুলো সব কোর্টে এসে বলবেন, ওসব কথাবার্তা ওগুলো কোর্টে এসে বলবেন। আপনারা মিথ্যা কথা আপনাদের কাঁধে বন্দুক রেখে যারা শেখাচ্ছিল, এবার দেখুন নোটিশটা কিন্তু মানে অভয়ের বাবাই পেয়েছেন। আমি Kunal Ghosh এত বছর ধরে সাংবাদিকতা করেছি, এত বছর ধরে কলকাতার বাজারে সসম্মানে প্রিন্ট, ইলেকট্রনিক, এখন ডিজিটাল সাংবাদিকতায় আছি। আমি মানে রাজনীতি সক্রিয়ভাবে করেছি, প্রাক্তন সাংসদ, আমি লেখালেখি করি, আমি একটা বিতর্কিত মামলায় জড়িত ছিলাম বা আছি, আমি সেখানে মাথা উঁচু করে লড়াই করছি, একটিতেও আমি দোষী বলে প্রমাণিত হইনি। ফলে আমাকে যেন কেউ অন্য জ্ঞান দিতে না আসেন, এরপর অন্য কথা তুলতে হবে, এরপর অন্য কথা তুলতে হবে, আরো খারাপ লাগবে। আমি কোনো ব্যাপার নয় মাসিমা, আপনি ভীষণ ভালো বৌদি, আপনার চোখের জল, আপনার বুকের আগুন একমত। শুধু যা যা প্রমাণ আছে সাংবাদিকদের সামনে বসে না বলে সশরীরে এসে কোর্টে দাঁড়িয়ে দিন। আমি Kunal Ghosh জানি আপনি মিথ্যা বলছেন, তাই আমি কোর্টে থাকব। আপনার এবং আপনার স্বামীর যদি ন্যূনতম সৎসাহস থাকে তাহলে কোর্টে এসে আদালতে প্রমাণ করুন কুণাল ঘোষের বিরুদ্ধে যা প্রমাণ আছে দেবেন। যদি ওনারা প্রমাণ করতে পারেন আমি রাজনীতি ছেড়ে দেবো। আর ওনারা কিস্তিতে কিস্তিতে মিথ্যা বলেন কেন? মিথ্যা তো বলছেন, কিস্তিতে বলছেন কেন? Phase wise lie, phase wise lie, মিথ্যা কথা বলছেন কেন? আপনাদের নির্ভয়ার বাবা মাকে দেখে একটু শিখুন, তাদের মেয়ের সঙ্গে কি নির্যাতন হয়েছে। তারা আপনাদের মতো না, এই স্ট্যান্ড বদল করেনি, কোনো পার্টি অফিসে ঘুরে বেড়ায়নি, সকাল বিকেল নিজেদের মার্কেটিং করেনি। মানে এটা করবেন না। আর এই ইনস্টলমেন্টে মিথ্যা বলাটা বন্ধ করুন। প্রথমে বলেছিলেন আমি নাকি হোয়াটসঅ্যাপ ফাঁস করেছেন, ক্ষমতা হয়েছে সেই হোয়াটসঅ্যাপটা ফাঁস করার, আমি এখনো করিনি, যেদিন ইচ্ছা দেখিয়ে দেবো। আমি আপনাদের হোয়াটসঅ্যাপ করেছি, হ্যাঁ করেছি। আমি Kunal Ghosh অভয়ের বাবাকে হোয়াটসঅ্যাপ করেছি, আমি করেছি, বেশ করেছি, আমার হিম্মত আছে, আমি দেখিয়ে দেবো। আমি দেখছি এরা কতদূর যেতে পারে। আপনার মেয়ে এত বিশ্রীভাবে মারা গেছে, আমাদের সকলের খারাপ লেগেছে। আপনার মেয়েকে ভাঙিয়ে আমার ইমেজ বিল্ডিং করার কোনো ইচ্ছা নেই, তাহলে ওই হোয়াটসঅ্যাপ আমি অনেকদিন দেখিয়ে দিতে পারতাম। আপনি ফেজ ওয়াইজ মিথ্যা বলছেন কেন? ফেজ ওয়াইজ প্রথমে বললেন সেটেল করতে গেছি অমুক, তারপরে বললেন অমুক, তারপরে বললেন কি হোয়াটসঅ্যাপে আমি টাকা অফার করেছি, আবার এখন বলছেন ভোটে দাঁড়াতে। আরে আপনাদের সঙ্গে যে হাঁটে সে ন্যাড়া নেড়ু, তার পাড়ায় 300 ভোট পায় না, আপনাদের দিয়ে আমি কোথায় ভোটে দাঁড় করাতে যাব? আপনাদের জন্য একটা শোক, সহানুভূতি, সহমর্মিতা আছে, কেন সেটাকে নষ্ট করছেন? কি জন্য নষ্ট করছেন? ভুল বলেছেন, কেউ শিখিয়েছে, সেটা বলে দিন। আমিও আপনাদের কোনো হ্যারাসমেন্ট বা ক্ষতি চাই না। একটা স্পর্শকাতর ইস্যু, মৃতার বাবা মা, তারা এত বড় মিথ্যা কথাটা বলেছেন যে আমি রাজ্য সরকারের টাকা নিয়ে সিবিআই অফিসে গিয়ে সেটেল করতে গেছি, এইটা আমি বরদাস্ত করব না। আমি সেই জন্য মানহানির মামলা করেছি। এরপরে Kunal Ghosh কত খারাপ, ভাই খারাপ, Kunal Ghosh বাজে দেখতে, কাকিমা একদম ঠিক বলছেন, Kunal Ghosh অমুক, আরে ভীষণ ঠিক। শুধু আপনারা যা বলেছেন কোর্টে দাঁড়িয়ে প্রমাণ করতে হবে। যদি না কোর্টে আসেন, বুঝবো আপনি আর আপনার স্বামী হচ্ছেন মিথ্যাবাদী।
ভোটার তালিকায় যদি কোনো রকম গরমিল হয় তাহলে কড়া পদক্ষেপ নেওয়া হবে কমিশন বলছে।
কমিশন কমিশনের কাজ করছে। ভোটার তালিকায় কেন গরমিল হবে? ঠিকঠাকই হবে। গরমিল তো কমিশনই করে। অন্য রাজ্যের ভোটার এনে এখানে ঢুকিয়ে দিয়েছিল, গরমিল নয়। আমরাই প্রতিবাদ করেছি, মমতা ব্যানার্জি প্রতিবাদ করেছেন, ঠিক করতে হবে সেসব।
অমিত শাহ সম্পর্কে মহুয়া মৈত্রের বিতর্কিত মন্তব্য, তা নিয়ে আদালতে অভিযোগ দায়ের হয়েছে।
দেখুন, অমিত শাহ সম্পর্কে মহুয়া মৈত্র যা বলেছেন, এটা মূলত মানে একজনের না, মানে ওনাকে আপনি হিসাব, মানে মানুষের হৃদয় থেকে ওনার নাম বাদ যাবে, এইটা বলতে গিয়ে ওই ধরনের বেঁচে এই বিষয়টাকে মানে টেকনিক্যালি যেটাকে বলা হয় সেটা হচ্ছে প্রতীকীমূলক বাক্য গঠনে কর্মধারয়, অব্যয় এবং সমাস, এইটার প্রয়োগের একটা টেকনিক্যাল ত্রুটি। মানে এটার সঙ্গে কোথাও ফিজিক্যালি মুন্ডু কেটে আনা, মাথা কেটে আনার কোনো সম্পর্ক নেই। এটা প্রতীকী ব্যবহারে দেখবেন head of the state, head of the state, তার মানে হেড মানে ওটা প্রতীকী, মানে প্রধান, মাথা না। ফলে উনি যেটা বলেছেন এটা ব্যাকরণগত ত্রুটি, এটা কোনো প্রতীকী প্রয়োগে কর্মধারয়, অব্যয় এবং সমাস এইটার একটা মিশ্রিত একটা প্রয়োগের ত্রুটি। এটাকে যদি আপনি সেইভাবে ব্যাখ্যা করতে যান, মহুয়া মৈত্র কখনোই ফিজিক্যালি সেই কথাটা বলেননি, এটাকে আপনাকে ওইভাবে ধরে নিতে হবে। এটা গ্রামাটিক্যাল একটা complexity, to the use of sophisticated and elaborate grammatical structures in language indicating a deeper command of syntactic resources and patterns. ফলে এর সঙ্গে কাউকে কোনো আক্রমণ করতে যাওয়া বা মাথার কেটে নেওয়ার সম্পর্ক।
বলছি, মালদার চাঁচলে যেটা হয়েছে যে বিজেপি পরিচালিত পঞ্চায়েত, সেখানে ত্রাণ নিয়ে বিজেপির দুই পক্ষের মধ্যে মারামারি সাতজনা।
বিজেপি তো একটা গোষ্ঠীবাজি দল, তাদের ওপরে গোষ্ঠীদ্বন্দ্ব, কে দিলীপবাবুকে বাদ দেবে, কে দিলীপবাবুর সঙ্গে থাকবে, কে সুকান্তবাবুর দিকে থাকবে, কে শুভেন্দুবাবুর দিকে থাকবে। আর পাড়ায় যেখানে কোথাও অর্ধেক জায়গায় বিজেপি নেই, আর যেখানে চারটে লোক আছে এদিক ওদিক থেকে যাওয়া, সেই তৎকাল বিজেপি আর আদি বিজেপির মারামারি। যেখানে দু একটা পঞ্চায়েতে আছে সেখানে তাদের গোষ্ঠীদ্বন্দ্ব, ক্ষমতার লড়াই, সে আর বলবেন না।
ওবিসি অধিকার রক্ষা সমিতি নাকি বিজেপির মদতপুষ্ট একটা সংগঠন, আজকে নবান্ন অভিযান করাচ্ছে, নবান্ন অভিযানের ডাক দেয়, তাহলে কলেজ স্ট্রিটে পুলিশের সঙ্গে ব্যাপক ঝামেলা।
ও ঠিক আছে, ও তো গণতান্ত্রিক রাজ্য, কার কোন ইচ্ছা হয়েছে একটু ছবি তোলার গেছে।
জীবনকৃষ্ণ সাহা, তার বাবা মা এরা বলছে যে কোনো রকম জীবনকৃষ্ণের কোনো ব্যবসার টাকা এটা না। হ্যাঁ, এটা
জীবনকৃষ্ণ নিয়ে আমরা কোনো কথাই বলছি না, এটার সঙ্গে দলের কোনো বিষয়ই না। এবং জীবনকৃষ্ণ এটা আইন, আইনের পথে চলবে। মানে জীবনকৃষ্ণবাবু বা তার আইনজীবীরা উত্তর দেবেন, আমি জীবনকৃষ্ণবাবুর মুখপাত্র নই এবং এ নিয়ে দলের কোনো বক্তব্য নেই। আইন আইনের পথে চলবে। আমাদের শুধু ইডি জেগে ওঠার টাইমিংটা নিয়ে বক্তব্য। আরে যদি খারাপই ছিল তুমি আগে করলে, তোমার ভোটের মুখে এসে করতে হয়, এটা অনলি টু ম্যালাইন, এটা একটা পলিটিক্যাল মেসেজ দেওয়ার জন্য প্রধানমন্ত্রী ঘুরে যাওয়ার পর আমরা এই পার্টটা নিয়ে বলছি। জীবন কৃষ্ণবাবু ব্যাপারটা কি, এই নিয়ে আমি একটি শব্দও বলব।
বলছি, বাংলায় কথা বললে বাংলাদেশি তকমা, এই অভিযোগ নিয়ে কেন্দ্রের কাছে হলফনামা
ও তো বলেছে, হলফনামা দিতে বলেছে। যেটা যেটা হচ্ছেটা কি দেশে, বাংলায় কথা বলা মানেই বাংলাদেশি, এইভাবে হ্যারাসমেন্ট। তো সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারকে বলেছে 7 দিনের মধ্যে হলফনামা দিতে, তো দিতে হবে। এই কথাটাই তো মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে আসছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলে আসছেন।
এখানে আরেকটা জিনিস বলছে যে অনুপ্রবেশ আটকানোর দায়িত্ব বিএসএফ এর, সেক্ষেত্রে যে কাউকে হঠাৎ করে পুশব্যাক করে দিল।
এটা তো রোজ বলি আমরা এই বিষয়টা। অনুপ্রবেশ দেশের বর্ডারের দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, বিএসএফ বা অন্যান্য এজেন্সি। এবং তারা যদি না ঠেকায়, কেউ কোথা দিয়ে ঢোকে, সেটা পশ্চিমবঙ্গ সীমান্ত হতে পারে, ত্রিপুরা সীমান্ত হতে পারে, যে সীমান্ত দিয়ে হতে পারে। তো তারপরে আবার বিজেপি চেঁচাবে অনুপ্রবেশ বলে, এটা হয় নাকি কখনো? Okay, thank you.
Thank you.